দ্বিতীয় যে লার্নিংটা সেটা হচ্ছে A I driven marketing, artificial intelligence driven marketing. এখন আমরা ChatGPT র কথা বলতেছি এবং প্রচুর এআই টুলের কথা বলতেছি। কেউ যখন একটা প্রোডাক্ট ডেভেলপ করে, let's say আপনি আপনার এলাকায়, কুমিল্লা এলাকায় আপনি একটা ছোট একটা E-commerce বিল্ড করতে চান, আপনি একটা Webpage বিল্ড করা থেকে শুরু করে ওইখানে মানুষ যারা আসবে তাদেরকে ট্র্যাক করা, কাস্টমার যারা আসবে ওদের যে জার্নিটা, কাস্টমার আপনি কোত্থেকে পাবেন, Facebook থেকে পাবেন না ইমেলের মাধ্যমে পাবেন, এ তাদেরকে Email Marketing করা, কাস্টমারটা আসার পরে তাকে আবার দেখা গেল সে ওয়েবসাইটে আসলো, কোনো প্রোডাক্ট না কিনে চলে গেল, আপনি তাকে একটু Push Notification পাঠালেন এস এম এস এর থ্রুতে। এই যে পুরো CRM System টা, C R M, email marketing, push notification সব কিছু এখন একটা পার্টিকুলার টুলে আপনারা পেতে পারবেন। এরকম অনেক সলিউশন মার্কেটে আছে। ফিউচারে মার্কেটিংয়ে অনেক বেশি এই ধরনের অটোমেশন টুল ইউজ করা হবে, যাদের থ্রুতে আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন, আপনি যদি ফর এক্সাম্পল আমি একসময় দারাজের সিএমও ছিলাম, আপনি দারাজের যখন ওয়েবসাইটে যাচ্ছেন, ওয়েবসাইট থেকে দারাজ থেকে বেরোয় আসেন, দেখবেন ঠিক Facebook এ আপনাকে টার্গেট করা হচ্ছে। আপনি দারাজ থেকে একটা মোবাইল কিনেন, এক সপ্তাহ পরে আপনাকে একটা Push Notification পাঠাবে, আপনি মোবাইল কিনেছেন, আপনি কেন এখন একটা মোবাইলের কেসিং কিনছেন না, আপনি কেন একটা হেডফোন কিনছেন না। এটাকে বলে এআই ড্রিভেন মার্কেটিং টুলের ইউটিলাইজেশন।